হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের সিলেবাসের যে Major পেপার 9 রয়েছে, সেই 9 থেকে তোমাদের পথের পাঁচালী বলে যে উপন্যাসটি রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত, সেখান থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট 2 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো খুব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট 2025-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা 4টা মেজরের পেপার সাথে একটা মাইনরের পেপার সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান 2 এর জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, অপু ও দুর্গা কত সালে তাদের গ্রাম ছেড়েছিল? অর্থাৎ পথের পাঁচালী তোমাদের এভাবে বলবে, পথের পাঁচালী উপন্যাসে যে দুটি চরিত্রের উল্লেখ করো এবং এই গল্পে সরি এই উপন্যাসে অপু ও দুর্গা কত সালে তাদের গ্রাম ছেড়েছিল। নেক্সট, পথের পাঁচালী উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কারা? নেক্সট কোশ্চেন্স, হরিহর ও সর্বজয়ার দারিদ্র্যের দুটি প্রধান কারণ উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, দুর্গা মারা যাওয়ার পর অপুর মনে কি প্রভাব পড়েছিল? পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী শব্দটির আক্ষরিক ও সাহিত্যগত অর্থ লেখো। নেক্সট, ইন্দির ঠাকরুন চরিত্রটি কোন পাঠকের মনে করুণা সৃষ্টি করে? নেক্সট, অপু ও দুর্গার প্রিয় খেলা বা শখ কি ছিল? নেক্সট, সর্বজয়ার গ্রাম ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার কারণ কি ছিল? নেক্সট, নিশ্চিন্দিপুরের প্রকৃতির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, রানু ও পটল চরিত্র দুটি অপুকে কি চোখে দেখতো? তো এই মাত্র 10টা প্রশ্ন তোমাদের দেওয়া হলো। এর পরবর্তী ক্লাস আসবে 3 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে পথের পাঁচালী উপন্যাস থেকে, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.